সবচেয়ে উপরে কোনো ব্যক্তি থাকলে তার নামও বেরিয়ে আসবে। আমি কি ভুল বলছি? আসবে না? তার নামও বেরিয়ে আসবে। আমি আরো একটা কথা বলতে চাই, তার ভাই পাশের উপজেলার মেয়র, আপনি তার ভাই ধরেন, জিজ্ঞাসাবাদ করেন কেন তার ভাই এরকম অপকর্মের সাথে জড়িত? সে একজন জনপ্রতিনিধি হয়ে কেন তার বিচারের আওতায় নিয়ে আসেনি? কেন নিয়ে আসেনি? একজন জনপ্রতিনিধি তার দায়িত্ব আইনের প্রতি শ্রদ্ধা নিয়ে বিচারের বিচারের আওতায় নিয়ে যাওয়া। সে কেন তার ভাইকে, সে তো জানে ভাই এগুলো অপকর্মের সাথে জড়িত। আপনারা দেখেন তার বাসায় তল্লাশি করেছে, তার বাসায় মদ বোতল থেকে শুরু করে যাবতীয় সবকিছু এই নিউজ পত্রিকায় দিয়েছে, কিভাবে মদ বানায় সবকিছু তার বাসায় আছে। তার মানে এতে কি বলার উপেক্ষা থাকে যে সে একজন ভালো ব্যক্তি? একজন ভালো ব্যক্তি একজন মানুষকে কেটে কেটে টুকরো টুকরো করে কিভাবে কোন মানুষ করে? আমার তো মনে হয় পশু পাখিও পারবে না। একটা পশু পাখি পুষলেও তারও মায়া হয়, সে ব্যক্তি যদি মরে যায় ওই পশু পাখিটা পাশে এসে কাঁদে। সেখানে তো পশু পাখি বললেও খারাপ হবে। আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়, আইনমন্ত্রী সহ আমাদের পুলিশ প্রধানের যারা কর্মকর্তা আছে, আর সবাই, আমি একটা কথাই বলতে চাই, তার ভাই মেয়র আমাদের পাশের উপজেলা, তাকে অ্যারেস্ট করে, তাকে ধরেন, তাকে এখনো কেন ধরেননি? কেন কেন ধরেননি? তাহলে জিজ্ঞাসাবাদ করেন যে কেন তার ভাই এতগুলো অপকর্মের সাথে জড়িত, তাকে জিজ্ঞেস করেন কেন আমার বাবাকে কেটে কেটে টুকরো করা হয়েছে, জিজ্ঞেস করবেন। আমার কলিজা ফিরে যায়, আমার কলিজা ফিরে যায়। কালীগঞ্জে আসেনি, আমি সব গাড়িতে বসতে পারিনি, বসতে পারিনি। আমার বাবা নেই, আমার বাবা মরে গেল। রনিন, পরীক্ষা দাও, আমার পরীক্ষা হচ্ছে, পরীক্ষা দাও, আমি আসছি। আমি তোমার দাঁতের ডাক্তারের কাছে নিয়ে যাবো। তুমি দাঁতের ডাক্তারের ফোন দিয়ে বলো যে আব্বু নেই, আব্বু ইন্ডিয়ায় গিয়েছে, দুই দিন পরে আসবে, এসে আব্বুকে এক পড়াতে নিয়ে যাবে দাঁতে। তুমি কিন্তু একা যাবে না, পরীক্ষা দিতে গেলে বলবা গাড়ি নিয়ে দিয়ে আসবে তোমাকে। আর আমার সেই বাবা, আমি ফোন দিই দুই দিন ধরে, আমার বাবা আমার ফোন ধরে না।